কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব এগারো। নীলধ্বজ রাজার সহিত যুদ্ধ। বৈশম্পায়ন কহেন শুন জন্মেজয়, দক্ষিণ দিকেতে গেল পাণ্ডবের হয়। পশ্চাতে চলিল সৈন্য নানা অস্ত্র ধরি, করিল প্রবেশ গিয়া মাহেশ্বরাপুরী। মাহেশ্বরীপুরে রাজা নীলধ্বজ নাম, অস্ত্র শস্ত্র বিশারদ বীর গুণধাম। ধর্মেতে পৃথিবী পালে নীলধ্বজ রায়, নানা সুখে আছে প্রজা ক্লেশ নাহি পায়। প্রবীর নামেতে তার প্রধান তনয়, যৌবনে হইয়া মত্ত নাহি ধর্ম ভয়। যুবতী লইয়া সদাক্যালি করে জলে, নানা রঙ্গে নানা ভঙ্গে খেলে কুতূহলে। হেনকালে সেই অশ্ব যায় সেই পথে, প্রবীর বনিতা তাহা পাইল দেখিতে। মদন মঞ্জরি নামে প্রবীর বনিতা, স্বামী আগে জোরহাতে কহে ধীরে কথা। হের দেখ অশ্ব আসে সর্বসুরক্ষণ, ঘোড়া রঙ্গেতে কত মুকুতা রতন। সোথার নুপুর বাজে অশ্বের চরণে, ভুলিল আমার মন অশ্ব দর্শনে। অশ্ব ধরি দেহ মোরে প্রাণের ঈশ্বর, নহিলে মরিব আমি তোমার গোচর। বনিতার বাক্য শুনি রাজার নন্দন, ছুটিয়া ধরিল ঘোড়া সর্বসুরক্ষণ। অশ্বভালে লিখন পড়িল নৃপসুত, পড়ি লেখা অহংকার বাড়িল হহুত। অশ্ব ধরি কুমার কহিল নারীগণে, ঘোড়ালয়ে তোমরা চলহ নিকেতনে। অশ্বমেধ যজ্ঞ করে রাজা যুধিষ্ঠির, অশ্বেরে রক্ষিতে এল ধনঞ্জয় বার। অহংকারে অশ্বভালে করেছে লিখন, ধরিতে আমার ঘোড়া আছে কুঞ্জন। যদি কেহ অশ্ব ধরে বিনাশিব তারে, আনিব যজ্ঞের ঘোড়া হস্তিনা নগরে। কদাচিত আমি অশ্ব না দিব পাণ্ডবে, ঘোড়া না পাইলে আসি সংগ্রামে করিবে। অতএব তোমা সবা যাও অন্তপুরে, বান্ধিয়া রাখহ ঘোড়া লয়ে পাক ঘরে। হেথা অশ্ব না দেখিয়া পাণ্ডবের গণ, নানা অস্ত্র লয়ে যায় করিবারে রণ। আগে আসে পার্থবীর ধনুষ্বর হাতে, দেখা হল তবে তার প্রবীরের সাথে। জিজ্ঞাসা করেন তারে বীর ধনঞ্জয়, ধরিলে যজ্ঞের ঘোড়া মনে নাহি ভয়। অশ্বমেধ যজ্ঞ করিছেন যুধিষ্ঠির, ঘোড়া ধরে পৃথিবীতে আছে কোন বীর? প্রবীর বলিল নাহি কর অহংকার, ঘোড়া ধরি আমি নীলধ্বজের কুমার। বুঝিব তোমার শক্তি পাণ্ডব নন্দন, লইবে কেমনে ঘোড়া করি তুমি রণ। হাসিয়া অর্জুন বলে যুদ্ধ তোর সনে, এ কথা জানিলে হাসিবে ক্ষত্রগণে। বিবাদ করিব আমি বালক সংহতি, যুঝিবে তোমার সঙ্গে মম সেনাপতি। অর্জুনের বাক্য রোষে রাজার কুমার, আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার। এত শুনি অগ্নিদেব প্রবেশিল রণে, অর্জুন কটক সব দহিল আগুনে। দেখিয়া অর্জুন কহিছেন বৈশ্বানরে, ক্ষমা করি অগ্নি হও সদয় আমারে। খাণ্ডব দহিয়া আমি তুবিনু তোমারে, অক্ষয় কবচ তুমি দিয়াছ আমারে। এখন শত্রুতা কর কিসের লাগিয়া, মিনতি করিয়া বলি যাহ নিবর্তিয়া। অশ্বমেধ করিবেন পাণ্ডুর নন্দন, তাহাতে করিবে তুমি আহুতি ভক্ষণ। অর্জুন বচনে অগ্নি সম্প্রীতি পাইল, তেজ নিবারণ করি অর্জুনে তুষিল। অগ্নির পাইয়া আজ্ঞা বীর ধনঞ্জয়, এড়িলেন বরুণাস্ত্র হইয়া নির্ভয়। নির্বাণ হইল অগ্নি সলিল পরশে, মন্দানল হয়ে গেল নৃপতির পাশে। ভয় ভঙ্গ দিল যত নৃপ সেনাগণ, আপনি পলায় রাজা পরিহরি রণ।
প্রবীর রাজার পুত্র আছিল পশ্চাতে, দেখিয়া অর্জুনে সেই আইল তরিতে। অর্ধচন্দ্রবাণে তার মুন্ড কাটা গেল, প্রবীর রাজার পুত্র ভূমিতে পড়িল। পুত্রশোকে নীলধ্বজ বিরস বদন, ভঙ্গ দিল মনদুঃখ পাইয়া রাজন। নীলধ্বজে কহে অগ্নি মধুর ভারতী, অর্জুনে জিনিতে নাহি তোমার শোকতি। আমার বচনে তুমি পরিহর রণ, মনুষ্য না হয় পার্থ নর নারায়ণ। আমি অগ্নিশুন রাজা পাণ্ডবের পক্ষ, পাণ্ডবের সখ্য করি না করি অসখ্য। তুর্গ অর্পিয়া তুমি দ্রুত কর প্রীতি, রাজ্য প্রজা রক্ষা পাবে শুন নরপতি। নহেত অসাধ্য বড় হইবে দুষ্কর, রাখিতে নারীব আমি শুন নৃপবর। জামাতার বাক্য শুনি নীলধ্বজরায়, অশ্ব আনিবার তরে অন্তপুরে যায়। পুত্রশোকে নৃপতির অন্তর জর্জর, নয়নে সলিল ধারা বহে নিরন্তর। বিরস বদনে রাজা গেল অন্তপুরে, কহিল সকল কথা প্রিয়ার গোচরে। সংগ্রামে পড়িল পুত্র সমাচার পেয়ে, ক্রন্দন করেন রানী অচেতন হয়। কথা সে প্রবীর বলি কাঁদে নরপতি, পুত্রশোকে অচেতনা জনা গুণবতী। নৃপতি বলেন তুমি না কাঁদিও আর, অশ্ব দিয়া রাজ্য আমি রাখি আপনার। ছিলাম পুরুষ আমি, হইলাম নারী, এ সব ঈশ্বরলীলা বুঝিতে না পারি। সম্প্রীতি করিব আমি অর্জুনের সনে, সংগ্রামে মরিল পুত্র কার্য নাহি রণে। জনা বলে কি কথা কহিলে নরপতি, শত্রু সঙ্গে কেমনেতে করিবে পীরিতি। প্রবীরে মারিয়া সে হইল মোর অরি, তার সঙ্গে প্রীতি কর কহিতে না পারি। সাহস করিয়া তুমি কর গিয়া রণ, অর্জুনে নাসিয়া কর শোক নিবারণ। নীলধ্বজ রাজা বলে শুন রূপবতী, জামাতা হারিল রণে অর্জুন সংহতি। যার বাহুবলে আমি যিনি সবাকারে, স্থির হতে নারে সেই অর্জুনের স্বরে। তুমি কি বুঝাবে নীতি সব আমি জানি, পাণ্ডবের সহায় আপনি চক্রপাণি। প্রীতি করি তীর্ষণে অশ্ব সমর্পিয়া, অশ্বরক্ষা হেতু প্রয়ে যাব গোড়াইয়া। শুনি তাহা জনা বলে ধিক বীরপনা, রহিল ঘুষিতে অপযশের ঘোষণা। ক্ষত্রকুলে জনমিয়া তত্ত্বজিলে সংগ্রাম, শত্রুর আশ্রয় লয়ে বৃথা ধর নাম। তোমর সম্মুখে মইল কোলের কুমার, পুত্র শোকে মরি এই তোমার গোচর। এত বলি রাজরানী কাঁদে উচ্চ ঈশ্বরে, অশ্বলয়ে নরপতি আইল বাহিরে। অর্জুনের অশ্ব দিল নীলধ্বজরায়, জোরহাতে বলে ক্ষমা করহ আমায়। না জানিয়া মোর পুত্র তুরঙ্গ ধরিল, বিধাতা তাহার ফল হাতে হাতে দিল। এত বলি নীলধ্বজ অর্জুনের সঙ্গে, তুরঙ্গ রাখিতে রাজা গেল অতি রঙ্গে। তাহা শুনি রানী অতি ক্রুদ্ধা হয়ে মনে, অন্তপুর তত্ত্বজি গেল ভ্রাতার সদনে।